নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের নাগরিয়াকান্দি সেতুর পূর্ব পাশের কাঁচা রাস্তা পুনরায় নির্মাণ প্রকল্প কাজে সহযোগিতা করায় জমি মালিক আলতাফ ও তার ছেলে মাওলানা রিফাতুল ইসলামকে মারধর করে দশ লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে সাবেক ইউপি চেয়ারম্যান জালাল উদ্দিন সরকারের বিরুদ্ধে। অভিযোগকারী মোহাম্মদ আলতাফ হোসেন দড়ি নবীপুর পশ্চিমপাড়া এলাকার হাজী আব্দুর রশিদ ও রহিমা বেগমের ছেলে। নরসিংদী থেকে মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এলাকাবাসী, স্থানীয় ইউপি সদস্য ও প্রত্যক্ষদর্শীরা জানান, গত সাত মার্চ শুক্রবার জুমার নামাজের সময় নজরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল নজরপুর ইউনিয়নের আহ্বায়ক জালাল উদ্দিন সরকার রাস্তা নির্মাণ কাজে ব্যবহৃত ভেকু ড্রাইভারকে মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন। এসে দেখেন আলতাফ হোসেন তার জমির পাশ দিয়ে নির্মাণাধীন রাস্তার মাঝখানে খুঁটি পুঁতে রেখে সরকারি কাজে বাধা দিচ্ছেন। পরে এই নিয়ে উভয়ের মধ্যে বাগবিতণ্ডার পর এলাকাবাসীর সহযোগিতা জালাল চেয়ারম্যান রাস্তায় পুঁতে রাখা খুঁটি তুলে ফেলে রাস্তা পুনর্নির্মাণের কাজ স্বাভাবিক করে দিয়ে চলে যায়। ঘটনার এগারো দিন পর গত আঠারোই মার্চ একটি কুচক্রী মহলের প্ররোচনায় পড়ে জালাল চেয়ারম্যানের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আলতাফ ও তার ছেলেকে মারধর করে দশ লক্ষ টাকা চাঁদা দাবির কাল্পনিক গল্প বানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডিসি, এসপি ও সেনাবাহিনীর নিকট চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন একটি অভিযোগ দায়ের করেন। আলতাফের অত্যাচারে এলাকাবাসী দিশেহারা। কারো সাথে একটু কথা কাটাকাটি হলেই সে মামলা দিয়ে হয়রানি করেন। তার এ সকল মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান তারা। এদিকে এ ব্যাপারে জানতে অভিযোগকারী আলতাফ হোসেনের মুঠোফোনে একাধিকবার কল করলেও তিনি রিসিভ করেননি।
শুরু হয়েছে। আমাদের মেম্বার, এটা প্রকল্প বাস্তবায়ন কমিটির সভাপতি, আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা সুন্দরভাবে কাজ চলতেছে। শুক্রবার দিন জুমাবার সাতই মার্চ আমি গ্রামের বাড়িতে নামাজ পড়ব। নামাজ পড়ার যাব, তখন বাজে মনে পৌনে একটা। পৌনে একটার দিকে এইখান থেকে খবর গেল যে ওইখানে বেকুর ড্রাইভার যায়, তার এই আলতাফ, আলতাফের ছেলে আইসা মায়ের পিট করতেছে এবং এই কুবাইয়া, আপনারা যেটা ইতিমধ্যে ভিডিও ফুটেজে দেখছেন যে আলতাফের ছেলে এবং আলতাফ বেকুল আর এলুপাতারি কিল ঘুষি মাইরা তারা বেকু বন্ধ করে দিছে এবং কোদাল দিয়ে কাইটা মাটি তার গর্তের ভিতরে নামাই লইতেছে। এই কথা শোনার পরে বেকুলরা বলতেছে যে আমি চলে যাবো। তার ভাই আমার ফোন করছে। ফোন করার পরে আমরা কিছু লোক আসছি, আমি সহ আমি সহ আসার পরে এনে ছিল মোমেন সরকার, কালাইগোবিন্দপুর এক নং ওয়ার্ডের সভাপতি বিএনপির।
আমরা দুই তিনজন লোক আসছি, আসার পরে বললাম, এরা এসে বুঝায় বললাম যে কিরে তুই এগুলো করতেছ কেন? পরে তার বাইরে ফোন দিছি, ওই যে সেলিম যে কিছুক্ষণ আগে যে আপনার মোবাইলে কথা বলছে, সেলিমরে ফোন দিলাম। সেলিমে বললো যে তার কথা কেন না, সে অনবরত এই সপ্তাহের ভিতরে দুই তিনজন মারছে কাকা, আমি আর তার লেগে মুখ দেখাইতে পারি না। এরপরে তার ব্যাপারে আমি চাচা আমি এগুলো পারতাম না। পরে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করলাম যে তুই এই যে বেকুলারে কেন মারছ, এটার জন্য তুই ভুল স্বীকার কর, বেকুলারে কেন কাজ করতে এগুলো তুইলা দে। সে তুইলা দিবে না, মাটি কাটা শুরু করছে। এই পর্যায়ে কিছু কথা কাটাকাটির পর্যায়ে গ্রামের থেকে দুলাল আরো কিছু লোকজন, হ্যার বাবা এবং আরো কিছু লোকজন আসছে, নাজিম উদ্দিন করে নাম আসছে। আসার পরে তারে ধাক্কায় টাক্কায় এরা লয়ে গেছে গা, এই দুলাল এই নাজিম উদ্দিন, আর এরা নিজের হাতে এই খোড়াগুলো তুলে দিছে যে দশজনের উন্নয়নের স্বার্থে এইখানে এই তুমি কে লেগে বাধা দিতেছো, রাস্তা হয়ে গেছে, এটা আর বাড়াবাড়ি দরকার নাই। শেষ। আজকা তেরো দিন চোদ্দ তেরো দিন হয়ে গেছে, একদিন পরে শুক্রবার, দুই শুক্রবার হয়ে যেতেছে। চোদ্দ দিনের দিনে গতকালকে দেখা যায় কিছু কুচক্রী আমার রাজনৈতিক যারা আমার প্রতিহিংসা সৃষ্টি হয়েছে যে আমার জনমতের উপরে আমাদের দলীয় জনমতের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা একটা পায়তারা কইরা তারে ব্যবহার কইরা আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন জায়গায় গিয়া আপনি আমাদের নামে বিভিন্ন অভিযোগ দিছে। তোর আব্বার নাম তো কি রশিদ আজিদ?
কয় ভাই?
তোরা কয় ভাই? আলতাফে সবার কি আলতাফ ছোট না বড়? তোর বড়। তোর কাছে আমরা নালিশ দিছি, দেখ খোড়াগুলো কসরাই দিতে, তুই কি কইছ যে চাচা হ্যাঁ আমার কথা শুনে না, আমার কথা মানে না, এই কথা কইছ না? কইছ। দেওয়ার পরে কয়েকদিন আগে যে একটা ছেলে যে মারছে বোবা স্যারের, তুই কি কইছ যে চাচা আমি বাইতে যাবো গা, হের জ্বালা আমি আর থাকতাম পারি না। ইয়ার পরে চোখ রেডির একটা লোকের মারছে, ইয়ার পরে হাট কাটলে স্যার অটোলারে মারছে বাড়ার লেগা। এগুলোর লেগে আমরা হ্যাঁ বুঝাই নিয়ে দিয়ে দিছি না যে তুই গুলো সব কাজ করিস না। তো অনে হ্যাঁ কার সল্লাই গিয়া মনে করি যে আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে, এই রোগীরে মারছে, এই ডাক্তারের টাকা পর্যন্ত হ্যাঁ ভাইয়ের সামনে আমি দিছি। একটা নিরহ একটা কানে বয়রা একটা প্রতিবন্ধী ছেলেরে মারছে, একটা ড্রাইভারে মারছে, আর একটা শ্বশুর বাড়ি একটা লোকের মারছে এই গত দুই সপ্তাহ আগে। এগুলো আমরা হ্যাঁ দমকাইছি, শাসাইছি। এই দুলাল আইয়া দুলাল আইয়া এই খোটাগুলো উঠবাইয়া পরে এই যে দুলাল এর চাচা তো ভাই আইয়া পরে আইয়া তুইলা দিছে, কাকা ভাই হের লগে কি কর, হের সন্ধ্যার সময় বিচার করবো। তুই কি কথা কইছ না? দুলালে কইছে কয় ভাই আইয়া পরে নামনে সন্ধ্যার সময় আর বিচার হইব।
গ্রামে গিয়ে আপনার একটা খোঁজ খবর নেন, এই বিগত আঠারো থেকে বিশ দিন বা পঁচিশ দিন সর্বোচ্চ, হ্যাঁ কতগুলা নিরীহ লোকেরা মারছে।
হ্যাঁ, আপনারা এই সত্যতাগুলা যাচাই করেন। এরা আগারের আগারের মানুষ দেখে এরা বিভিন্ন লোকের এরা বাইরে থেকে আসলে নির্যাতন করে এই রাস্তা দিয়ে যাইতে হইলে এই গ্রামের লোকটা, এই জমিওয়ালারা, ভাই বেড়ার যারা আছে, এই আলতাফ হোসেন।
এটা সঠিক কথা, এটা করে।
হ্যাঁ, ছোটতে বড় পর্যন্ত সবাই এতটুকুই জানে যে জালাল চেয়ারম্যান এই নজরপুর ইউনিয়নের একজন ন্যায় বিচারক। আমার আমি পঁয়ত্রিশ বছর ধরে বুঝি, আমি পঁয়ত্রিশ বছর ধরে ওই দেখতাছি এই রাস্তাটা এরকম। এখন এই এই রাস্তাটারে জালাল ভাই সুন্দর করে দিতেছে যাতে সবাই চলতে পারে, সবার ভালোর জন্য এটা করতে, এইটারে বাধা দিচ্ছে।
আচ্ছা, আমি এক মিনিট।
আমি দুই নং ওয়ার্ডের নজরপুর ইউনিয়নের সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমরা জনপ্রতিনিধি আসলে একটা অসহায়। কীরকম অসহায়? আমরা যে রাস্তাঘাটগুলো এগুলো করি, আমরা যে আজকাল এই রাস্তাঘাটটা করতেছি, করার পরে আমরা কিন্তু না হাঁটবো না, আশেপাশে যারা আছে তাদেরকে সুবিধা ভোগ করবো। আমরা মেম্বার হিসাবে যাক একটা রাস্তা তৈরি করি যাতে জনসাধারণত একটা উপকার হয়। আমরা উপকার করতে গিয়ে আমরা লাঞ্ছিত হিসাব। আর যে যারা চেয়ারম্যান ব্যাপারে যে কথাগুলো বললো, উনি আসলে ন্যায় বিচারক। ওনার পাঁচই আগস্টের পরে ওনার কাছে যে এত বিচার আছে আসে বলার বাইরে, আমরা যদি উনি দেখতেন একদিন যদি থাকে তাহলে বুঝতে পারবেন। ওনার যে ভাবমূর্তিটা নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল ওনার পিছনে লাগছে। আমি আপনাদের কাছে মাধ্যমে আমি এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই।
এই রোডটারে কিভাবে উন্নয়ন কাজ ব্যাহত করব, এই জন্য ওনার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই।